একজন মা হওয়ার যাত্রা যেন এক অসাধারণ কবিতা। বাচ্চার নড়াচড়া মাকে জানিয়ে দেয়, আমি আছি, আমি বড় হচ্ছি। এই মুহূর্তই মায়ের জন্য সবচেয়ে মধুর অনুভূতি। নড়াচড়া শুধু মায়ের কাছে সন্তানের উপস্থিতির ভাষা।
সে কেন আজ চুপচাপ? আমার ছোট্ট প্রাণটা কি আমাকে শুনতে পাচ্ছে না? মুহূর্তেই মা অস্থির হয়ে ওঠেন। অশান্ত মন বারবার হাত রাখে পেটের ওপর, ছোট্ট কোনো নড়াচড়ার খোঁজে।
তাই জানা প্রয়োজন, বাচ্চার নড়াচড়া হঠাৎ কমে গেলে কি করবেন? ১. হালকা হাঁটাহাঁটি করুন, এতে বাচ্চা সাড়া দিতে পারে। ২. বাঁ পাশে শুয়ে নড়াচড়া অনুভব করুন। ৩. এক গ্লাস ঠান্ডা পানি বা শরবত পান করুন। ৪. মিষ্টি কিছু যেমন খেজুর, কলা, দই, মিষ্টি খান। ৫. যতটা পারেন শান্ত পরিবেশে থাকুন। ৬. ধীরে ধীরে শ্বাস নিন, শান্ত থাকুন।
বাচ্চা ঘুমালে, মা দুর্বল থাকলে নড়াচড়া মাঝে মাঝে কমতে পারে। ২ ঘণ্টায় ১০ বার নড়াচড়া করা স্বাভাবিক। দীর্ঘক্ষণ নড়াচড়া না করলে দেরি না করে অবশ্যই নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিন।